হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি সুস্মিতা। আজ আমরা গেছিলাম জলেশ্বর মন্দিরে পুজো দিতে। আজ আশ্বিন মাসের প্রথম সোমবার। জয় বাবা ভোলানাথ। ভোলে বাবার কাছে পুজো দিতে গিয়েছিলাম। আমরা যাচ্ছি ফাঁকা রাস্তা দিয়ে টোটোয় করে, ওখানে পৌঁছে গেছি। ঠাকুরের জন্য আমরা ফল মিষ্টি সব কিনে নিয়েছি। এখান দিয়ে একটু মালা নিলাম আর ধূপ বাতাসা নিয়েছি। এই হচ্ছে জলেশ্বর মন্দিরের গেট, এটা হচ্ছে মেন গেট রাস্তার সাইডে। আর জলেশ্বরের পুকুরের ওখান দিয়ে হাত পা ধুয়ে ফল ফুল সব গুছিয়ে নিয়েছি। বাবার ওইখানে চলে গেলাম মন্দিরে। এখানে সবাই পুজো দেওয়ার জন্য বসে আছে, আর এখানে পুরোহিত মশাই পুজো করছে। বারোটা বেজে গেছে তো। আমরা তিনজন গেছিলাম পুজো দিতে, আপনাদের দাদা, আমি আর আমাদের পুচকু। চারি সাইডটা কত সুন্দর লাগছে দেখুন। আর এখানে এনারা এসেছে ওই বাচ্চাটার মুখে প্রসাদ দেবে বলে। আমাদের জল দেওয়া হয়ে গেছে বাবার মাথায়, অন্যজনরা দিচ্ছে, তাই একটু ভিডিও করে দেখালাম। আপনারাও আসবেন জলেশ্বর মন্দিরে, মন্দিরটা খুবই ভালো, খুবই সুন্দর। জয় বাবা ভোলানাথ। মন ভরে যায় বাবার এইখানে আসলে, মনে শান্তি মেলে। তারপরে আসার পথে ময়না গ্রাম, আপনারা শুনেছেন অনেকেই, ওইখানে মানে বিভিন্ন রকম রোগের জন্য ওষুধ দেওয়া হয়। সেখানে আজ শিব প্রতিষ্ঠা হয়েছে, আমরা ওখানে গেছিলাম। ওখানে প্রসাদ গ্রহণ করে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এখানে সবাই ঠাকুরের গান করছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।